যে কোনো বৈবাহিক অবস্থা সম্পন্ন পাত্রীরাই আমাদের আজকের এই সৌদি আরব প্রবাসী পাত্রের জন্য আবেদন করতে পারবেন। পাত্র বর্তমানে সৌদি আরবে থাকলেও তিনি বড় হয়েছেন বাংলাদেশের কুমিল্লাতে। আসসালামু আলাইকুম দর্শক, matrimonial.com.bd পক্ষ থেকে আমি অনন্যা সকলকে স্বাগত জানাচ্ছি আরও একজন নতুন বিবাহযোগ্য পাত্রের বিয়ের প্রতিবেদনে। আমি আজকে যার প্রতিবেদনটি পড়ছি এই পাত্রের আইডি নম্বর হচ্ছে 217052। আবারও বলছি 217052। আমাদের আজকের এই পাত্রের নাম হচ্ছে মোহাম্মদ ফয়সাল হক। তার বয়স 22 বছর, তার উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন। তিনি একজন শর্ট ডিভোর্সি। তিনি এসএসসি পর্যন্ত পড়াশোনা করেছেন। বর্তমানে তিনি সৌদি আরবে একটি প্রাইভেট কোম্পানিতে জব করছেন। আমাদের এই পাত্রের রক্তের গ্রুপ হচ্ছে ও পজিটিভ। তার গায়ের রং উজ্জ্বল শ্যামলা। পছন্দের পোশাকের ক্ষেত্রে এই পাত্র জানিয়েছেন পাঞ্জাবি হচ্ছে তার পছন্দের একটি পোশাক। পছন্দের খাবারের ক্ষেত্রে পাত্র জানিয়েছেন ভর্তা জাতীয় যে কোনো খাবারই তার খুবই পছন্দের। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে এই পাত্র জানিয়েছেন তার পরিবারে আছেন মা, বাবা, দুই ভাই এবং দুই বোন। দুই ভাইয়ের মধ্যে এক ভাই বিবাহিত এবং দুই বোনের দুইজনই বিবাহিত। আমাদের এই পাত্র মধ্যবিত্ত পরিবারের সন্তান এবং বাংলাদেশে তার স্থানীয় ঠিকানা হচ্ছে কুমিল্লা। পাত্র বর্তমানে সৌদি আরবে থাকলেও তিনি বড় হয়েছেন বাংলাদেশের কুমিল্লাতে। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে আমাদের এই পাত্র জানিয়েছেন পাত্রীকে অবশ্যই ভদ্র এবং নামাজি হতে হবে। পাত্রীর বয়স কমপক্ষে 18 থেকে 22 বছরের মধ্যে হতে হবে। পাত্রীর উচ্চতা কমপক্ষে 5 ফুট থেকে 5 ফুট 2 ইঞ্চি এর মধ্যে হতে হবে। পাত্রীকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। যে কোনো বৈবাহিক অবস্থা সম্পন্ন পাত্রীরাই আমাদের আজকের এই সৌদি আরব প্রবাসী পাত্রের জন্য আবেদন করতে পারবেন। যে কোনো গায়ের রঙের পাত্রীকে আমাদের এই পাত্র প্রাধান্য দেবেন। বাংলাদেশের যে কোনো জেলার পাত্রীর প্রস্তাবে আমাদের এই পাত্র গুরুত্ব প্রদান করবেন। তবে অগ্রাধিকারের ক্ষেত্রে পাত্র জানিয়েছেন অবশ্যই পাত্রীকে ভদ্র ও নামাজি হতে হবে। এই দুইটা রিকোয়ারমেন্ট মিলে গেলেই তিনি পাত্রীর বিয়ের প্রস্তাবে আগ্রহী হবেন। এই ছিল দর্শক আমাদের আজকের পাত্রের বিয়ের প্রতিবেদন। প্রতিবেদন শুনে এবং স্ক্রিনে দেওয়া ছবি দেখে যাদের ভালো লেগেছে এখনই ডাউনলোড করুন matrimonial অ্যাপস এবং সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশনের মাধ্যমে একটা অ্যাকাউন্ট ওপেন করুন। আপনার অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে পাত্রের আইডি নম্বরটি সার্চ করুন। তারপর তার প্রোফাইলে প্রবেশ করে কন্ট্যাক্ট ইনফো থেকে মোবাইল নম্বর নিয়ে সরাসরি কথা বলুন আমাদের এই পাত্র মোহাম্মদ ফয়সাল হকের সাথে, যিনি বর্তমানে সৌদি আরবে অবস্থান করছেন।
এবং আপনাদের মধ্যেও যারা চাচ্ছেন আপনার বিয়ের প্রস্তাবটি আমরা এইভাবে প্রতিবেদন আকারে শেয়ার করি, তারা আমাদের পেজের হটলাইনে কল করবেন সকাল 7টা থেকে রাত 9টা 30-এর মধ্যে, অথবা আমাদের বিভিন্ন এজেন্টদের হোয়াটসঅ্যাপ নম্বরগুলো আপনারা পেজে পেয়ে যাবেন। সেই সকল নম্বরে হোয়াটসঅ্যাপে সরাসরি মেসেজ করে বা কল করেও জানিয়ে দিতে পারেন যে আপনি আপনার প্রতিবেদনটি শেয়ার করতে চাচ্ছেন। বাকি প্রসেসিং এজেন্টই আপনাকে সুন্দর করে বুঝিয়ে দেবে। আজ এই পর্যন্তই দর্শক, দেখা হবে আগামীতে অন্য কোনো নতুন পাত্র কিংবা পাত্রীর বিয়ের প্রতিবেদনে। ততক্ষণ পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।